রাজধানীর ডেমরা ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছে ঢাকা পাঁচ আসন জামায়াতে ইসলামী। মহানগরী কর্মপরিষদ সদস্য ঢাকা পাঁচ নির্বাচনী এলাকার পরিচালক আব্দুস সালামের সভাপতিত্বে স্টাফ কোয়ার্টার এলাকার একটি পার্টি সেন্টারে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন আসনের জামায়াত মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মোহাম্মদ কামাল হোসেন। তিনি বলেন, নির্বাচিত হলে অবকাঠামোগত উন্নয়ন, নাগরিক অধিকার নিশ্চিতকরণ এবং সন্ত্রাস মাদক প্রতিরোধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। মতবিনিময় সভায় স্থানীয় নেতাকর্মী ও বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
যদি এখানে বাস্তবায়ন করতে হয়, জনগণের ভোটের অধিকার যদি নিশ্চিত করতে হয়, সেই ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা যারা এখন ইলেকশন করছি, আমরা আমাদের প্রত্যেক জায়গা থেকে আমাদের কর্মী বাহিনী, আমাদের টোটাল লিডারশিপ সবাই দায়িত্বশীল আচরণ করছে। আমি ব্লেম দিচ্ছি না, কিন্তু আমি দেখছি অনেক ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা আমাদের প্রচার প্রসারণের মধ্যে বাধার সম্মুখীন হচ্ছি। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, এই বিষয়গুলো আপনারা জাতির সামনে তুলে ধরবেন জনসচেতনমূলক পোস্টিং অথবা সরি রিপোর্টিং এর মাধ্যমে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।